আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? তো আজকে কী রান্না করব তো এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। এখানে কচুরমুখী নিয়েছি, দেখো রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে কচুর লতি নিয়েছি, লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই তো এগুলো এখন কেটে নিব। এই তো দেখো এখানে রুই মাছ নিয়েছি আর ইলিশ মাছের মাথা আছে। তো এখন ভেজে নিব হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে নিব। এখন এখানে দেখো কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কচুরমুখিগুলো একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো, যাতে বিজলা বিজলা যে একটা ভাব থাকে সেটা চলে যাবে। নামিয়ে ভালো করে একটু ধুয়ে নিব সাদা পানি দিয়ে। আর এখন মাছটা ভাজার জন্য বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, কড়াইটা গরম করে নিব যাতে মা কড়াইয়ের মধ্যে না লেগে যায়। এই তো দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, রুই মাছগুলো ভেজে নিব আগে। ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমার পাশে থেকেও আমার জন্য দোয়া করো, আমার চ্যানেলটার জন্য। তো আর কেউ কে দেখে না, শুধু আমাকে দেখে ইউটিউব ভাইরা। আর কি আর বলবো, আমি কিছু অন্য কোনো ভিডিও ছাড়লেই তাদের চোখে পড়ে যায়। আর এত এত ইউটিউবার আপুরা ভাইরা যে এত সুন্দর সুন্দর গান দিয়ে ছাড়তেছে, তাদের কোনো সমস্যা হয় না। আমার এই যত সমস্যা হয় আমার এই চ্যানেলের মধ্যে, তো কিছু বুঝি না এরকম হচ্ছে কেন। এই তো দেখো এখানে কচুলতি বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি এতটা বাদামিও করলাম না, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম কষানোর জন্য। একা আপু আমার আবে আপু আমাকে বলছিল যে ফ্যানের আওয়াজ আসে, তো কি আর করবো বোন, অন্য ঘরে এসে যে বয়সটা দিই তারপরও ফ্যানের কেন যেন আওয়াজ আসে। আর যে ঘরে বসে দিই সেই ঘরে তো ফ্যান অফ থাকে। তো এই গরমের মধ্যেও দেখো কিভাবে বসে যে এডিটিং করি, তারপরে যে ফ্যানের আওয়াজ আসে ভালো লাগে না। আর বাচ্চা কাচ্চারও আওয়াজ আসে, তো তোমরা কিছু মনে করো না, কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখে দিও। আর এই তো কি আর বলবো বলো, এখানে মশলাটা কষিয়ে এখানে ইলিশ মাছের মাথাগুলো একটু থেতলিয়ে দিলাম। দেখো এভাবে থেতলিয়ে দেখো, আর ইটা দিয়ে দিব, কচুরলতিটা দিয়ে দিব এখন। তো কচুরলতিগুলো দিয়ে দিলাম। আর অনেক মজার হয়েছিল এই কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো যে যারা খেয়েছো তারা তো জানোই এটার মজাটা কীরকম। আর আমার কচুরলতি অনেক ভালো লাগে, কচুরলতি কচুরমুখী এগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই জানাবা। তো অনেকেই আছে কচুরলতি খেতে চায় না, কচুরমুখিও খেতে চায় না, আমার কাছে ভালো লাগে। তো রান্না করতে জানলে অবশ্যই খেতে অবশ্যই ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগবে। তো এই তো পানি দিয়ে দিলাম, আর বেশি একটা পানি দিব না, তাহলে বেশি রকম সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে। তো আমি যে এই যে কচুরলতিটা রান্না করলাম, দেখ যেরকম ছিল আস্তে আস্তে এরকমই থাকবে, সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এতটা লেটকাও হবে না। অনেকেই আছে লেটকা করে ফেলে, কিন্তু আমি যে রান্নাটা করেছি দেখে খুবই সুন্দর হয়েছে। আর দেখো, আর আস্তে আস্তেও আছে, দেখেও তোমরা। আর এখানে মাছটা বসানোর জন্য কচুরলতি কচুরমুখী দিয়ে যে রান্নাটা করব সেটা বসিয়ে দিলাম। এখানে আদা রসুন আর গরম আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
এক ভাই মাইকটা অন করে
এখানে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য মশলাটা। আর এখন কচুরমুখিগুলো দিয়ে দিব, কষা কষাবো। তো আমি কিন্তু একটা বলক দিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যে বিজলা ভাবটা আছে ছেড়ে চলে যাবে। আর যে রান্নাটা এখন যে রান্নাটা করব কোনো একটা বিজলা ভাবও লাগবে না এভাবে রান্না করলে। তোমরা এভাবে চেষ্টা করো। আর যারা জানো তো কচুরলতি রান্না, তারা তো জানোই এটা স্বাদটা কীরকম আর মজাটা অনেক মজার হয়। এই কচুরলতি দিয়ে যে কোনো মাছ দিয়ে তোমরা রান্না করবে, খুবই ভালো হয়। আর এখানে কিন্তু আমি কষিয়ে পানি দিয়ে দিলাম। আর আমি যে কচুরলতিগুলো অনেক ভালো একটা ভাপ দিয়েছি, একটা ভাপেই কি সুন্দর গলে এসেছে অর্ধেকটাই। তো এখানে যে দেখো গলে এসেছে। তো বেশিক্ষণ আমার এই রান্নাটা বেশিক্ষণ লাগেনি করতে। আর এখানে দেখো আর কচুর লতিগুলো বলক এসে পড়েছে, এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। এই তো
উল্টাছে না।
তো কচুরলতিটা রান্না করে নেব। এখানে কচুরমুখীর গুলো দেখো বলক এসে পড়েছে। আর আমি তো বলেছি কচুরমুখিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ছিটিয়ে নিলাম আগে, তারপরে এখন মাছগুলো দিয়ে দিব। পাঁচ ছয়টা বলক আসলেই নামিয়ে ফেলবো আর আমার রান্নাটা হয়ে যাবে। এই তো এখানে দেখো আমার কিন্তু লতি তরকারিটা হয়ে এসেছে, দেখে বুঝতে পারতেছো আমি যে তোমাদের কাছে বলেছিলাম। দেখো কিরকম আস্তে আস্তেই হয়েছে আর খুব সুন্দর আস্তে আস্তেই দেখো। আর ভাত দিয়ে খেতে তো অনেক মজার হয়েছে, দারুণ হয়েছে এই কচুরলতির এই রেসিপিটা। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আমার। আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আমার। এখানে দেখো চাপা শুটকি নিয়েছি, তো ভর্তা বানাবো, তো এটা দেখালাম না তোমাদের কাছে, অনেকবারই দেখিয়েছি। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ।